الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে জবান খুলে আমার সাথে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. وقال تعالى في شان حبيب: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সকলেই সকল প্রকার অলসতা, দুর্বলতা, হীনমন্যতা, দলীয়তা, রাজনৈতিকতা সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে এক আল্লাহর গোলাম হই, এক নবীর উম্মত হই, মুসলমানের কণ্ঠে, ঈমানি কণ্ঠে জবান খুলে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিন সুন্নাত আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ, আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। সকলে মহাব্বতের সাথে একবার দুরূদ ইব্রাহিম পড়ি, আওয়াজ করে পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. कोई जाएगा दोज़ख को और कोई तो जन्नत में जाएगा। कोई जाएगा दोज़ख को और कोई तो जन्नत में जाएगा। मदीने की तरफ, मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন মালিক নেই তুমি ছাড়া, আল্লাহ ছাড়া কোনো মালিক আসেনি বাজান আপনারা বলেন। একটু মুসলমানের আওয়াজ দিয়া পড়বেন, একটু উচ্চ স্বরে বলবেন, আপনার প্রত্যেকটা জবাব এক একটা সত্য সাক্ষী। আর সত্য সাক্ষী ছিল, সত্য সাক্ষী দিলে সব হয় না গুনাহ হয়। এই সত্য সাক্ষীর উসিলায় কিয়ামতের ময়দানে যখন আপনার আমার গুনাহের বোঝা বেশি হবে, জাহান্নামী হয়ে যাব, এই মাহফিলে সত্য সাক্ষী দেওয়ার উসিলায় আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দিয়ে দিবে। তাহলে আওয়াজটা উচ্চ স্বরে দিতে রাজি আছেন না বাজান? আমাদের মালিক কে? আওয়াজ দিয়া বলেন কে? আমাদের মালিক কে? কোন মালিক নেই তুমি ছাড়া, কোন খালিক নেই তুমি ছাড়া, কোন মাবুদ নেই তুমি ছাড়া, কোন মাশুক নেই তুমি ছাড়া। এই জীবনে তোমার মতো আপনার কেউ নাই, এখানে ওখানে সবখানে শুধু তোমাকে খুঁজে বেড়াই। তোমার জিকিরে মন হয় উজালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাবনার আকাশে শুধু তুমি, হৃদয় গহীনে শুধু তুমি, দু চোখ জুড়ে শুধু তুমি, এ প্রাণ ভরে শুধু তুমি। নেই কোনো ভয় দ্বিধা সংশয়, তুমি আমার রব।
আমাদের রবকে জোরে বলেন, হায়াতের মালিক কে, মৌতের মালিক কে, রিজিকের মালিক কে, সন্তান দেওয়ার মালিক কে, না দেওয়ার মালিক কে, সব কিছুর মালিক কে?
হায়াতের মালিক কে, মৌতের মালিক কে, রিজিকের মালিক কে, সন্তান দেওয়ার মালিক কে, না দেওয়ার মালিক কে, সব কিছুর মালিক কে?
এই সব কিছুর মালিক আল্লাহ।
সব কিছুর মালিক আল্লাহ।
আপনার আমার মালিক ও আল্লাহ।
আপনার আমার মালিক ও আল্লাহ।
আজকে দুনিয়ার মধ্যে আসলাম, আমার মালিক দুনিয়ার মধ্যে পাঠাইলেন।
আজকে দুনিয়ার মধ্যে আসলাম, আমার মালিক দুনিয়ার মধ্যে পাঠাইলেন।
কেন পাঠাইলেন?
কেন পাঠাইলেন?
একটা বার তো মালিকের দরবারে আবদার করি নাই, বলি নাই যে আল্লাহ আপনি যেহেতু আমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করবেন, পাঠাইবেন, মুসলমানের ঘরে জন্ম দিয়েন।
একটা বার মালিকের দরবারে আবদার করি নাই, বলি নাই যে আল্লাহ আপনি যেহেতু আমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করবেন, পাঠাইবেন, মুসলমানের ঘরে জন্ম দিয়েন, আচ্ছা মুসলমানের ঘরে দিবেন যেহেতু শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানায় পাঠাইলেন, একটা বার তো আল্লাহর কাছে আবদার করি নাই, বিনা আবদারে বিনা চাওয়াই আমার দয়ার
আচ্ছা, মুসলমানের ঘরে দিবেন যেহেতু, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানায় পাঠাইয়েন। একটা বারও তো আল্লাহর কাছে এই আবদার করি নাই, বিনা আবদারে বিনা চাওয়াই আমার দয়ার আল্লাহ এই বান্দা বান্দিগুলোকে আদর করিয়া যত্ন করিয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে।
এই বান্দা বান্দিগুলোকে আদর করিয়া যত্ন করিয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে।
আরে মুখ্যমন্ত্রীর বাড়ির বাবাজি, আরে পর্দার মা গো, দুনিয়ার মধ্যে আসার আগে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফেরেশতাগুলা ডাক দিয়া বলে, আল্লাহ আপনার বান্দার সুরতটা কিভাবে বানাইব গো? আপনার বান্দা কি কানা হবে নাকি ল্যাংড়া হবে?
কানা হবে নাকি ল্যাংড়া হবে?
আপনার বান্দার চেহারা সুন্দর হবে নাকি কালো হবে?
আপনার বান্দার চেহারা সুন্দর হবে নাকি কালো হবে?
আপনার বান্দার হাত থাকবে নাকি থাকবে না?
আপনার বান্দার হাত থাকবে নাকি থাকবে না?
আপনার বান্দার পা একটা থাকবে নাকি দুইটা থাকবে?
আপনার বান্দার পা একটা থাকবে নাকি দুইটা থাকবে?
আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতার দল তাকাইয়া দে, লৌহে মাহফুজের বডির দিকে আমার বান্দার বডি আঁকানো আছে।
আমার দয়ার ডাক দিয়া বলেন,
ফেরেশতারা আপনার আমার পা বানাই, আপনার আমার হাত বানাই, আপনার আমার পেট বানাই, আপনার আমার পিঠ বানাই, সারা বডি ফেরেশতারা বানায়া ফেলাইছে।
সারা বডি ফেরেশতারা বানায়া ফালাইছে।
এই চেহারাটা বানানোর জন্য ফেরেশতারা হাত লাগাইবে।
এই চেহারাটা বানানোর জন্য ফেরেশতারা হাত লাগাইবে।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতার দল থাম, আমি আল্লাহর হুকুমে আমার বান্দার সারা বডি তোমরা বানাইছো, আমার বান্দার সুন্দর একটা চেহারা, মাথা নামক একটা মেমোরি, সেই কপালটা দিয়া আমার বান্দা বান্দিগুলো দুনিয়ার মধ্যে আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদা দিবে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতার আমি আল্লাহর হুকুমে আমার বান্দার সারা আমার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, আরে বান্দা, তামাম দুনিয়ার মানুষগুলো মানুষ, তামাম দুনিয়ার সৃষ্টি
আরে বান্দা, তামাম দুনিয়ার মানুষগুলো যখন ঘুমানো থাকবে, তামাম দুনিয়ার সৃষ্টি কুল যখন নীরব হয়ে যাবে, শেষ রাত্রি বেলা আমার এই পাপী বান্দাগুলো গভীর রাত্রি তাহাজ্জুদের সময় জাগিয়া ঠান্ডা পানির মধ্যে পুষ মায়া মাঘ মায়া শীতের মধ্যে ওযু বানাইয়া আমার বান্দা বান্দিগুলা আমি আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদা দিবে।
আমি আল্লাহ
এর ফেরেশতার দল, এই সুন্দর চেহারা, মাথা নামক মেমোরি আমি আল্লাহ, আমি আল্লাহর কুদরতি হাত দিয়া বানায়া দিব।
চেহারা মাথা নামক আমি আমি আল্লাহর
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহর নামের তুলনা আসেনি বাজান? জোরে বলেন আসেনি? এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। এরে মীরবাড়ির বাবাজি, এরে যুবক ভাই, পর্দালের মা, বৃদ্ধ বাবাজি, আজকে আমি তোমাদের মাঝে কোরআন হাদিসের কিছু কিছু কথা বলে যাই গো। ওরে পর্দালের মা, সিজন আসলে দূর দূরান্তে অনেক সময় চলে যায় মাহফিলের জন্য। অনেকেই বলে এলাকার ফকির এলাকায় ভিক্ষা পায় না, কথা কিন্তু আসলেই সবাই সবাইকে সম্মান করতে জানে না। আরে বান্দা, আপনাদের কাছে মাঝখানে একটু শর্টকাটে পরিচয় দিয়া ফেলাই। শান্তি বাঙ্গা মাওলানা শাহাবুদ্দিন জিহাদি হুজুরের নাম শুনছে সবাই? চিনেন? তার তিনটা ছেলে, তৃতীয় নাম্বার ছেলে আমি, আলহামদুলিল্লাহ বলেন। একটা সময় আমার বাবার সাথে সাথে যাইতাম ওয়াজ মাহফিলের মধ্যে যে কেরাত গুজর করার জন্য। অনেক মানুষ হিংসা করে আমাকে স্টেজ থেকে নামায় দিত, ওয়াজের মধ্যে গজল করতে দিত না, ওয়াজ করতে দিত না। আর এখন মালিকের কি দয়া, চৌষট্টি জেলার মানুষ আমার পিছনে দৌড়ায়, মাহফিলের ডেট নেওয়ার জন্য তারিখ পায় না, আলহামদুলিল্লাহ বলেন। আরে বাজেট করা লাগে না তো, এমনিতেই আপনি অগ্রিম আগেই পাঠায় দেয়, হুজুর দিয়া দিলাম, বাজেট করা লাগে না। কারণ আল্লাহ যদি মাথার চুলে ধরে টানে, তুমি বেটা পায়ে ধরে কত দূর নিচে নামাইতে পারবা? কথা কোন ঠিক না? এই জন্য বলি, পর্দালের মা, আমার মালিক যদি ইজ্জত দেয় দুনিয়া কেউ বেইজ্জতি করতে পারে না, আমার মালিক যদি বেইজ্জত করে দুনিয়ার কেউ ইজ্জত দিতে পারবে না। এই জন্য বলি, এরে পর্দালের মা, যুবক ভাই, আমার মালিক এত আদর করিয়া এই বান্দা বান্দিগুলোকে দুনিয়ার মধ্যে পাঠাইছে রে। এই বান্দা বান্দি গুলা যখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কুদরতি কদমের মধ্যে লুটায় পড়ে, সিজদা দেয়, আমার মালিককে আল্লাহ বলে ডাক দেয়। বান্দা বান্দিগুলা যখন দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় রে, ওই বান্দা বান্দির জিকির তালে তালে জমিনের সমস্ত ফেরেশতাগুলো আল্লাহর নামের জিকির শুরু করে দেয়। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয় রে বান্দা, জমিনের সমস্ত ফেরেশতার জিকিরের তালে তালে প্রথম আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, দ্বিতীয় আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, তৃতীয় আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, চতুর্থ আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, পঞ্চম আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, ষষ্ঠ আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, সপ্তম আসমানের সমস্ত ফেরেশতারা জিকির শুরু করে দেয়, আরশে মুআল্লা কাঁপাকাঁপি শুরু করে দেয়। আমার দয়াল আল্লাহ ডাক দিয়া বলে, রে আরশে মুআল্লা, এইভাবে এক বাক্যে তোমরা আমি মালিকের জিকির শুরু করে দিছো কেন রে? ফেরেশতাগুলা ডাক দিয়া বলে, আল্লাহ, শুধু আমরা একাই না, দুনিয়ার মধ্যে আপনার একটা বান্দা বান্দি আপনি মালিকের নামের জিকির শুরু করে দিছে, আপনি আল্লাহর নামের জিকির করতেছে গো। আপনার ওই বান্দা বান্দির জিকিরের তালে তালে জমিন থেকে শুরু করিয়া আরশে মুআল্লা পর্যন্ত, সপ্তম আসমান পর্যন্ত যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আপনি মালিকের জিকির শুরু করে দিছে গো। ওগো আল্লাহ, আপনার বান্দা জিন্দেগীর গুনাহ যদি মাফ না করেন আমরা ফেরেশতারাও জিকির থামবো না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতার দল যাও, আমি আল্লাহ আমার বান্দা বান্দির তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দিলাম। শোনো শোনো মুখপুরবাসী, শোনো শোনো মীরবাড়িবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই ইসলামী সম্মেলন, হাইরে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। করোনা কালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, ঠিক কি না বলেন? এ যুবক ভাই, আছো তোমরা? লিল্লাহি তাকবীর। ভাইরে, করোনা কালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, হাইরে মসজিদ বন্ধ নাই, ওয়াজ মাহফিল বন্ধ নাই। আমরা সবই আল্লাহর গোলাম, আমরা সবই নবীর উম্মত, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লাড়া দেন সবাই, হাতে লাড়া দেন সবাই, লাড়া দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। এ যুবক ভাই, পর্দালের মা, বৃদ্ধ বাবাজি, আমার মালিক দুনিয়ার মধ্যে বান্দা বান্দিগুলাকে পাঠাইয়া ডাক দিয়া বলে, বান্দা বান্দি, আমি আল্লাহ পাঠাইছি। কেন পাঠাইছি? একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবা, আমি আল্লাহকে ডাকবা, আমি আল্লাহর জিকির করবা। আমি আল্লাহর জিকির করতে যাইয়া কোন সময় বন্দানি করতে পারবা না। আমি আল্লাহর জিকির করতে যাইয়া মাথার মধ্যে চুলের জট লাগাইতে পারবা না। আমি আল্লাহর জিকির করতে যাইয়া বেপরদা নারীদেরকে নিয়ে একসাথে লাইট বন্ধ করিয়া হুকুর হুকুর করতে পারবা না। আমি আল্লাহর জিকির করতে যাইয়া হাতের মধ্যে ক্যান্সার পট রাখতে পারবা না। আমি আল্লাহর জিকির করতে যাইয়া গায়ের মধ্যে সালাদ চট রাখতে পারবা না। যারাই গায়ের মধ্যে সালাদ চট রাখে, হাতের মধ্যে গাঞ্জার পট রাখে, মাথার মধ্যে চুলের জট রাখে, নারী পুরুষ একসাথে হইয়া বাতি নিভাইয়া হুকুর হুকুর জিকির করে, নিঃশব্দে বন্ধ আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না?
ভণ্ড পীর আমাদের সমাজে নাই? আছে না নাই? জোরে বলেন। এখন একদম পাগল হয়ে যে রাগ উঠবো যে হুজুর পীরের বিরুদ্ধে কইতেছে না। আমার বাবা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির সিলসিলায় যে দরবারের প্রধান খাদেম দশ লক্ষাধিক মুরিদান আছে, আমার সাহেব যিনি আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, পীর মুরিদি আমরা নিজেরাও করি, পীরের বিরুদ্ধে কেন কমু? যে পীরে পীরের নামে ভণ্ডামি করে, যে পীরের দরবারে নামাজি গেলে বেনামাজি হয়, ভালো মানুষ গেলে সুদখোর ঘুষখোর হয়, বেপরদাওয়ালা গেলে বেপরদাওয়ালা হয়, এ পীর নয়, পীর নামে ভণ্ড। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কি না? ডিজিটাল কায়দায় জিকির করে, ওয়া মঙ্গ ডিঙ্গি নাঙ্গা রই ডিঙ্গি গিঙ্গি টাঙ্গা মাইঙ্গে দয় ও ও জালা ডিঙ্গি মঙ্গ ডিঙ্গি মঙ্গ ডিঙ্গি নাঙ্গা রই ডিঙ্গি গিঙ্গি টাঙ্গা মাইঙ্গে দয় জালালি বাবা। ঠিক কি না জোরে কর? আছে না এমন ভণ্ড? আছে না জোরে বলেন? কে রে বাবা, ভালো জিকির নাই, ভালো সামা নাই, কত সুন্দর ভাবে, কত সুন্দর ভাবে, কত সুন্দর ভাবে গজলের সামা কত সুন্দর সুন্দর করি আছে। যেমন আল্লাহ যেই দিন কাজী হবে যাররা যাররা হিসাব নিবে, ঠিক কি না? আসলে ময়দানে আল্লাহ হিসাব নেবে না যারা যারা করে পরে আল্লাহ যেই দিন কাজী হবে যাররা যাররা হিসাব নিবে, আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল, আখিরাত পার হইবি রে তুই পুলসিরাতের ফুল। এটা কি খারাপ? এটা কি খারাপ বাজান? না, আমরা এটা করতে পারবো না, এইটা করবো না, আমরা ভণ্ডামি করবো। আল্লাহ তাআলা যেন এই সমস্ত ভণ্ডামি কাজ থেকে আপনাকে আমাকে হকের উপর থাকার মতো তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এ মুখ্যপুরের বাবাজি, এ পর্দার মা, বৃদ্ধ বাবাজি, এর যুবক ভাই, অন্তরে চক্ষু দুইটাকে মোমের মতো নরম বানায়া দাও, মনটাকে মোমের মতো গলায়া দাও। এরে মা, এরে যুবক ভাই, এরে বৃদ্ধ বাবাজি, আজকে যদি জান্নাতের বাগানের ভিতরে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদতে পারো, আমার মালিকের দরবারে তওবা করতে পারো, তওবা করে এই মাহফিল থেকে বিদায় হওয়া আগ পর্যন্ত আগে আগেই আমার দয়ার আল্লাহ তোমার আমার তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবে। এই জন্য আমার মালিক কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, এরে বান্দা, আমি আল্লাহকে কিভাবে ভালোবাসবা, আমি আল্লাহর ভালোবাসা কিভাবে পাইবা, আমি আল্লাহকে কিভাবে ভালোবাসবা, আমি আল্লাহর জান্নাতে কিভাবে যাইবা, আমি দয়ার আল্লাহ তোমাদেরকে জানায়া দিলাম, কোরআনুল কারীম নাজিল করে নবীজির কাছে জানায়া দিলাম, পয়গম্বর গো, আপনি দুনিয়ার মানুষগুলোকে জানায়া দেন, কি জানায়া দেন?
দুনিয়ার মানুষগুলোকে জানায় দেন, কি জানায় দেন?
দুনিয়ার মানুষগুলা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহর ভালোবাসা পেতে চায়, তাহলে কি করতে হবে?
দুনিয়ার মানুষগুলো যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে চায়, তাহলে কি করতে হবে?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ফাত্তাবিউনি, তারা যেন আপনি রাসূলের ইত্তেবা করে, অনুসরণ করে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, তারা যেন আপনি রাসূলের ইত্তেবা করে, অনুসরণ করে।
কার ইত্তেবা অনুসরণ?
কার ইত্তেবা অনুসরণ?
আল্লাহর নবীর ইত্তেবা অনুসরণ, অর্থাৎ নবীজির সুন্নত আদায়ের মাধ্যমে, নবীজির আদর্শ পালনের মাধ্যমে আল্লাহকে ভালোবাসতে হবে।
আল্লাহর নবীর ইত্তেবা অনুসরণ, অর্থাৎ নবীজির সুন্নাত আদায়ের মাধ্যমে, নবীজির আদর্শ পালনের মাধ্যমে আল্লাহকে ভালোবাসতে হবে।
আর এখন আপনার আমার মধ্যে নবীজির সুন্নত নাই, আদর্শ নাই।
আর এখন আপনার আমার মধ্যে নবীজির সুন্নাত নাই, আদর্শ নাই।
কিভাবে?
কিভাবে?
একটা যুবকের মাথার চুলের দিকে তাকাইলে বোঝা যায় সে নবীজির সুন্নত আদর্শ মানে না, সে আদর্শ মানে মেসি, রোনালদো আর শাকিব খানের কথা ঠিক কিনা?
একটা যুবকের মাথার চুলের দিকে তাকাইলে বোঝা যায় সে নবীজির সুন্নত আদর্শ মানে না, সে আদর্শ মানে মেসি, রোনালদো আর শাকিব খানের কথা।
এই জন্য পায়ে ধরে অনুরোধ করবো যুবক ভাই, আপনি যে মাথার ডিজিটাল কায়দায় সাইজ করলেন চুলটাকে, এটা নিয়ে এত হাসরের ময়দানে আপনি কিভাবে দাঁড় হবেন?
পায়ে ধরে আপনি যে মাথা ডিজিটাল সাইজ করলেন চুলটাকে, এটা নিয়ে তো হাসরের ময়দানে আপনি কিভাবে দাঁড় হবেন?
আল্লাহর কাছে জবাব তো দিতে হবে, ঠিক না বাজান?
আল্লাহর কাছে জবাব তো দিতে হবে, ঠিক না বাজান?
আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের বুঝ দান করেন।
সবাই পড়ে আমিন।
সবাই বলে আমিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আপনি রাসূলের মাধ্যমে একটা বান্দা বান্দি যদি আমি আল্লাহকে ভালোবাসতে পারি, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আপনি রাসূলের মাধ্যমে একটা বান্দা বান্দি যদি আমি আল্লাহকে ভালোবাসতে পারি, আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে।
আর আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে পারলে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে আমার বান্দা বান্দিগুলোর জন্য একটা পুরস্কার ঘোষণা করে রাখছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে পারলে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে আমার ঘোষণা করে রাখছি।
কি পুরস্কার রে বান্দা?
কি পুরস্কার রে বান্দা?
যেই পুরস্কার দুনিয়ার কেউ দিতে পারবে না, একমাত্র আমি আল্লাহ ছাড়া।
যেই পুরস্কার দুনিয়ার কেউ দিতে পারবে না, একমাত্র আমি আল্লাহ ছাড়া।
কি পুরস্কার?
কি পুরস্কার হে বান্দা, জিন্দেগিতে যত গুনাহ করছো, পাহাড় হয়ে গেছে, টেনশন নাই।
হে বান্দা, জিন্দেগিতে যত গুনাহ করছো, পাহাড় সম পরিমাণ গুনাহ হয়ে গেছে, কোনো ভয় নাই, টেনশন নাই। সাগরের ফেনা পরিমাণ গুনাহ হয়ে গেছে, কোনো ভয় নাই, টেনশন নাই।
সাগরের গুনাহ হয়ে গেছে, কোনো ভয় নাই, টেনশন নাই।
মরুভূমির বালির পরিমাণ গুনাহ হয়ে গেছে, কোনো ভয় নাই, টেনশন নাই।
মরুভূমির গুনাহ হয়ে গেছে, কোনো ভয় নাই, টেনশন নাই।
আমার মালিক ডাক দিয়ে বলে, বান্দা,
আমার মালিক ডাক বান্দা,
আমি মালিকের কুদরতি কদমে যখন নোটা করবারি, নোটটাকে সহি করিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন তওবা করবা, ভবিষ্যতে আর এই গুনাহ করবা না।
আমি মালিকের কদমে যখন করবারি সহি করিয়া আমি আল্লাহ যখন তওবা করবা, ভবিষ্যতে আর এই গুনাহ করবা না।
এই তিনটা শর্ত মেনে যখন আমি মালিকের দরবারে তওবা করবানি, বান্দা বান্দি তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আমি আল্লাহ তুই বান্দার তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিব।
শর্ত মেনে যখন আমি মালিকের দরবারে তওবা করবানি, বান্দা বান্দি তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আল্লাহ তুই বান্দা তামাম করে দিব।
আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ সুবহানাল্লাহ।